হ্যালো বন্ধুরা, আমাদের প্রকৃতি সত্যিই অনেক বিস্ময়কর। আমাদের চারপাশে এমন প্রাণী আছে যেগুলো দেখলেই আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের দেখাবো পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ৫টি প্রাণী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষ প্রাণীটি সত্যিই আপনাকে অবাক করে ফেলবে। আমাদের ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। ১ নম্বরে রয়েছে অ্যাক্সোলটল। অ্যাক্সোলটল হলো মেক্সিকোর এক ধরনের জলজ প্রাণী। বিশেষত কখনো বড় হয় না এটি, সব সময় শিশু অবস্থায় থাকে। এই প্রাণীটি হারানো অঙ্গ পুনরায় গজাতে পারে, এমনকি মস্তিষ্কের অংশও। বিজ্ঞানীরা এটাকে জীবন্ত পুনর্জন্ম চমক বলে ডাকেন। ২ নম্বরে রয়েছে পিস্তল চিংড়ি। পিস্তল চিংড়ি খুবই ছোট হলেও হাতের ব্যবহার অদ্ভুত। বিশেষত পানি দিয়ে বন্দুকের মতো শব্দ তৈরি করে এই প্রাণী। এই শব্দ এতটাই শক্তিশালী যে ছোট মাছও অচেতন হয়ে পড়ে। বিজ্ঞানীরা এটাকে মাইক্রোসোনার হিসাবে বিবেচনা করে। ৩ নম্বরে রয়েছে গ্লাস ফ্রগ। গ্লাস ফ্রগ বা স্বচ্ছ ব্যাঙ, বিশেষত শরীরের নিচের অংশ স্বচ্ছ, তাই ভিতরের অঙ্গ দেখা যায় এদের। এদের সাহায্যে বিজ্ঞানীরা প্রাণীর অভ্যন্তরে কাঠামো বোঝার সহজ উপায় পায়। ল্যান্ডস্কেপে সবুজ গাছের সাথে মিশে এরা প্রায় অদৃশ্য হয়ে যায়। ৪ নম্বরে রয়েছে সানফিশ। সানফিশ পৃথিবীর সবচেয়ে বড় কাঁঠাল আকৃতির মাছের মতো। বিশেষত এদের ওজন ১০০০ কেজি পর্যন্ত হতে পারে। লেজ নেই, শুধু পিছনের পাখা দিয়ে সাঁতার কাটতে পারে এরা। গভীর সমুদ্র থেকে উঠে মাঝে মাঝে সূর্যের নিচে ভেসে থাকে এই মাছ। ৫ নম্বরে রয়েছে স্টারনজ মল। স্টারনজ মল খুব ছোট কিন্তু অদ্ভুত নাক আছে এদের। বিশেষত নাকটা ২২টা ছোট ছোট তারা আকৃতির নলের মতো। এই নাক দিয়ে এরা মাটি খুঁড়ে খাবার খায়, এমনকি অন্ধ হলেও দ্রুত খাবার শনাক্ত করতে পারে এরা। বন্ধুরা, এই ৫টি প্রাণী সত্যিই অদ্ভুত। পৃথিবীর এই ধরনের প্রাণী আমাদের দেখায় প্রকৃতির কোনো সীমা নেই। আপনারা সবচেয়ে অদ্ভুত বা চমকে যাওয়ার প্রাণী কোনটি মনে করতেছেন কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।